কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় নিহত চৌত্রিশ জনের পরিবারকে পারিবারিক সনদপত্র ও নগদ অর্থ সহায়তা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আঠাশ জুলাই রোববার সকালে গণভবনের রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের নিহত শিক্ষার্থী আবু সাঈদের পরিবার সহ চৌত্রিশ জনের পরিবারের সদস্যরা প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এ সময় অশ্রুসজল প্রধানমন্ত্রী তাদের সান্ত্বনা দিয়ে বলেন, আমি আপনাদের বেদনা বুঝি। আমাকে প্রতিনিয়ত বাপ মা ভাই হারানোর বেদনা নিয়ে চলতে হয়। বাপ মায়ের লাশটাও দেখতে পারিনি, দেশে ফিরতে পারিনি। ছয় বছর পর দেশে এসেছি। তারপর যখন এসেছি সারা দেশ ঘুরেছি, কারণ আমার বাবা বলতো দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে হবে। আমি সেই কাজটাই করার চেষ্টা করছি, আর আমি আপনাদের পাশে আছি। আমার চেষ্টা থাকবে এই খুনের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করা।